আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তিন মাথার অটো রাইস মিল, তিন ফাংশনের অটো রাইস মিল। এর সাথে আপনারা পাবেন ধান ভাঙানো হলার এবং আপনারা পাবেন হলুদ মরিচ গুঁড়া করা গ্রাইন্ডার মেশিন, পাশাপাশি আপনারা পাবেন ক্রাশিং মেশিন। এটা দিয়ে আপনারা শুটকি মাছ ক্রাশিং করতে পারবেন এবং বিভিন্ন ধরনের আচার ক্রাশিং করতে পারবেন এবং গরু ছাগলের খাবার তৈরি করতে পারবেন ক্রাশিং মেশিন দিয়ে। তাই যারা তিন মাথার অটো রাইস মিল খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা আমাদের সকল পণ্য ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট তিন মাথার অটো রাইস মিলের সর্বশেষ ভার্সন 95 পর্যন্ত আমাদের নিকট আছে। আপনারা চাইলে যে কোনো ধরনের 28, 30, 42, 95 হয়তো শুরু করে সব ধরনের ভার্সন আপনারা আমাদের নিকট পাবেন। তাই আপনারা আপনাদের পছন্দের, আপনাদের সামর্থ্যের যে কোনো তিন মাথার অটো রাইস মিলের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখার উদ্বোধন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের একটি নতুন শাখার উদ্বোধন হয়েছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়ে। তাই যারা সরাসরি এসে নিতে চান, চলে আসুন আমাদের নতুন ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের নিকট আরও একবার অনুরোধ জানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।